বিলাসবহুল বেসরকারি চলন্ত বাসে বন্দুক ঠেকিয়ে ডাকাতির অভিযোগ। সোমবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত ফালাকাটা সংলগ্ন সতীশের হাট এলাকায়। জানা গিয়েছে, বাসটি নবদ্বীপ থেকে কোচবিহারের উদ্দেশ্যে যাচ্ছিল। এরপর ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত ফালাকাটা সংলগ্ন এলাকায় পৌঁছাতেই জনা সাতেক যাত্রী খোলস ছেড়ে তাদের আসল রূপ ধারণ করে। তারা আসলে ছিল যাত্রী সেজে থাকা ডাকাতের দল। অভিযোগ, এরপর চলন্ত বাসে তারা আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র বের করে বাসে থাকা অন্যান্য যাত্রীদের থেকে সর্বস্ব লুট করতে থাকে। এমনকি বাসের মধ্যে দুষ্কৃতীরা গুলি চালায় বলেও খবর। ঘটনায় রীতিমতো আতঙ্কে যাত্রীরা। তাদেরকে উদ্ধার করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। বেশ কয়েকজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ইতিমধ্যেই কোচবিহার জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী কোচবিহার জেলা পুলিশ সুপার পৌঁছন। পাশাপাশি কোচবিহার জেলা তৃণমূল নেতৃত্ব তথা নর্থ বেঙ্গল স্টেট কর্পোরেশনের চেয়ারম্যান পার্থ প্রতিম রায় ঘটনাস্থলে উপস্থিত হন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে চলন্ত বাসে আগ্নেয়াস্ত্র সহ দুষ্কৃতীদের এরূপ দাপাদাপির ঘটনায় প্রশ্নচিহ্নের মুখে প্রশাসনের ভূমিকা।
এক্ষুনি সেই গোলাগুলি হলো, আমরা সেই গাড়ির সামনে দাঁড়িয়ে।
আমি রানাঘাট থেকে coochbehar আসছিলাম, ঠিক আছে?
হ্যাঁ
কয়েকটা ছেলে পেলে উঠে ফাঁকা ফায়ার করে তিন চারটে ব্যাগ নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে মেরেছে। এতগুলো লোক কাউকে মারেনি, শুধু আমাকে মেরেছে।
ওরা কজন ছিল?
আমি দু তিনজনকে দেখেছি।
আপনাকে কি দিয়ে মেরেছে?
আমাকে একটা কুড়ালের ডাঁটা দিয়ে মেরেছে, এখানে একটা লাথি দিয়েছে, আর এই বুকের মধ্যে জোরে ঘুষি দিয়েছে।
হ্যাঁ।
কোচবিহারে এ ধরনের ঘটনা বহুদিন বাদে ঘটল। আমরা রাতের অন্ধকারে দু একটি এরকম ডাকাতির ঘটনা শুনেছি, কিন্তু দিনের আলোয় এরকম রাস্তার গাড়ি দাঁড় করিয়ে ডাকাতি, সেটা একটু ভাবাচ্ছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে। দূরপাল্লার একটি গাড়ি মহাপ্রভু, যেটি নবদ্বীপ থেকে কোচবিহার প্রতিদিন যাতায়াত করে, সেখানে মাঝপথে যাত্রী সেজে কিছু দুষ্কৃতী উঠল এবং তারপরে তারা ফাঁকা রাস্তায় এসে ড্রাইভারকে মারধর করে, খালাসিকে মারধর করে যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। এটা খুবই একটা আতঙ্কের বিষয়। কেন এমনটা হলো, কারা করলো, কারা এর পেছনে জড়িয়ে রয়েছে, সবটাই পুলিশ খতিয়ে দেখছে। জেলা police super, additional police super তারা নিজেরাই এসেছে, তদন্ত করছে। গাড়ির খালাসি অ্যাসিস্ট্যান্টের সঙ্গে কথা বলছে, ড্রাইভার অসুস্থ বলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।